সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে লইছে। দয়া করে ভিডিওটা শেয়ার, বেশি বেশি শেয়ার দিবা না লাইক কমেন্ট করবা। আজকে ওই যে বর্তমানে ফেসবুকও এখন একটা ভাইরাল হইছে বাটফার, কিছু বাটফার বর্তমানে এখন এমনভাবে হইছে, বেশ কয়েকটা কুকিং সেট দেখাইব আপনারে, যা দশটা বারো হাজার টাকা দামের সেট আপনার দেখাইব দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা। কিন্তু আপনি অর্ডার করলে আপনার চাইব অ্যাডভান্স, কখনো অ্যাডভান্স দিবা না। এবং কমেন্ট বক্সে যখন যাইবা দেখবা ও দৌকা চয়ন চৌধুরী তার ফলোয়ার দেখো একত্রিশ, এ দোকা দোকা লেখছে কিলাখান। আচ্ছা যাই হোক, পরোটা দেখাই আপনি। আসসালামু আলাইকুম ভাই, এ দোকা তার নাম মস্ত। আচ্ছা যাই হোক, এটা চলে গেছে। ফটোটা আপনার দেখো দৌকা বিচারা লেখছে খুব ভালো পাইছে, প্রশংসা করে। এটা সব মানে তাদের মানুষ। আহ তারেকুল ইসলাম দেখো লেখছে মনের আশাটা পূরণ হয়েছে, দেখো কত সুন্দর। দেখো তারেকুল আহমদ ছয়ত্রিশটা ফলোয়ার, মানে এটা তার বাটফারি সাইট। এরপরে দেখো তারা কয়েকটা বেশ কয়েকটা সেট মানে কমেন্ট আমি আপনারা পড়ালাম। কথার সাথে কাজে খুব মিল পাইছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কালকে অর্ডার করছি, আজকে সরাসরি ফেলিছেন, সকালেই ফেলিছেন। দেখো তাই তান আইডি মাত্র ছাব্বিশটা, ছাব্বিশটা বা তারা নতুন আইডি, এটা তারা বাটফারি আইডি। অ্যাডমিন ভাইকে আগের ফ্রাই প্যান নিয়েছিলাম, এটা আপনার চয়েস, আপনি চয়েস করে দিয়েছিলেন ভালো, এবার বলেন কোনটা নেব। দেউকা তার আটা আটা ফলোয়ার রাহিম সাবর, এটা হলো বাটফারি, সম্পূর্ণ বাটফারি। তা কমেন্ট করিয়া আপনারা ভুলেও তাদেরকে অর্ডার করবা না। ভাইয়া গত তিন মাস আগে আমি পনেরো সেটের একটা ফ্রাই প্যান নিয়েছি, এখন তেত্রিশ সেটের একটা ফ্রাই প্যান নিতে চাই। দেখো তান একশো সাতানব্বইটা, মানে প্রোফাইল নামই নাই, খালি ফুটা ফুটা। আচ্ছা আরিয়ান ইসলাম রাশিদ লেখছেন ভাইয়া কথা কাজে মিল পাইছি, করেছিলাম, আজকেও ফ্রাই প্যান পেয়েছি, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। দৌকাতান বিয়াল্লিশটা ফলোয়ার। আচ্ছা আশা দেখাই আপনারে, আমি একটা ফ্রাই প্যান নিয়েছিলাম, তার দেখে আমি আচ্ছা যাই হোক গেছে কি শেখু ভাই তার ফলোয়ার দেখুন সাতানব্বইটা। এটা হলো সম্পূর্ণ বাটপারি, তারা এটা তাদের মানুষ, তারা মানছে, তারা কমেন্ট করে। বড় ভাই ফ্রাই প্যান তো একটা নিয়েছিলাম, ওদেরকা তেইশটা, তাদের মানুষ, সব তাদের মানুষ। আমি আপনার দেখাই ওদুগা আর একটা দেখোকা একশো বিশটা ফলোয়ার, এটা বাটপারি ওদুগা। যাই হোক, এর সংখ্যা কয়েকটা, বেশ কয়েকটা। আমি আজকে সন্ধ্যার থাকি ফেসবুকে দেখলাম প্রায় আমারে বিশতে বাইশটা সাইটটা থাকি এ ধরনের ইউ আইছে। তে আপনারা যদি মানে মানে এইটা মানে আপনারা অর্ডার করেন, দেখবা আপনারা দেখাইব একশো চারশো দশ টাকা আপনি আগে করতে হইবা, এই চারশো দশ টাকার বিজনেস, এরপরে আপনার ফোন ধরতো না। আমি বেশ কয়েকটা কমেন্ট করছিলাম, আমার ব্লক করিচ্ছে, আমি কইলাম এবং আমি এও বুঝাইছে, কইছে আমার একটা সুনামধন্য প্রতিষ্ঠান আছে, আমি প্রতিষ্ঠান অ্যাড্রেস দিলাম, আপনি ওই অ্যাড্রেসে মাল ছাড় দেন, কোনো সমস্যা নাই। আপনার একুশশো টাকা আমার এই প্রতিষ্ঠান লাগে একুশ টাকার চেয়ে কম। আমার যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান এই মালটা একুশশো টাকা একুশ টাকার চেয়ে কম। আপনার নিঃসন্দেহে সারুকা আপনার মাল রিসিভ হইব। পরে আমার ব্লক মারিছে হোয়াটসঅ্যাপও। তো বুঝুকা এ ধরনের বাটপার খুব বুঝিয়া শুনিয়া ভাই আপনারা অনলাইন মানে অর্ডার করবা, নাইলে ভাই আপনারা প্রতারিত হইবা। আসসালামু আলাইকুম।